আমার এবার সাকলামপাড়া আসার কিন্তু মূল উদ্দেশ্য ছিল ওই যে উঁচুতে জুমঘরটি দেখা যাচ্ছে সেখানে গিয়ে এক রাত থাকা, সকালের মেঘ দেখা। নতুন হওয়া এই জুমটি সম্পর্কে আমি আগে থেকেই জানতাম, সেখানে একবার হলেও যেতে হবে, সেই চিন্তা ভাবনা থেকেই সাকলামপাড়ায় যাওয়া।
আমি সাকলামপাড়া আগে কখনো আসি নাই, মানে আগে কখনো আসা হয় নাই। alikadam এর এই সাইডটা তো অনেক ঘুরছি, কিন্তু এই পাড়ায় থাকা হয় নাই। এই পাড়ায় আমি অনেক নাম শুনছি, কারণ হচ্ছে এই পাড়ায় একটা জুম আছে। জুমের থেকে ভিউ অনেক সুন্দর পাওয়া যায়, দূরের কিছু পাহাড় দেখা যায়। এটা দেখার জন্যই আমি এবার এবারের প্ল্যানই ছিল আমার মূলত সাকলামপাড়া জুমে কাটানোর। তো আজকে বিকালে জুমে যাব, এখন অনেক রোদ, বিকালে জুমে যাব।
এবার ঘরে ফিরে দুপুরের খাবার খেয়েই রওনা দিলাম জুমের উদ্দেশ্যে। পাড়া থেকে জুমের রাস্তা প্রায় এক ঘন্টার পথ। উপরে উঠছি তো উঠছি। বিকালের গোল্ডেন আওয়ারের সাথে দূরের পাহাড়ের সারি, এই দৃশ্যগুলো দেখার জন্যই তো পাহাড়ে আসা। আরও বেশ কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেলাম জুমে। পাহাড়ের কোলে থেকে সূর্যাস্ত অনেকক্ষণ ধরে ধীরে ধীরে দেখলাম। এবার তাঁবু টানানোর পালা। উঁচু উঁচু পাহাড় সারিগুলোকে সামনে রেখে আমরা তাঁবু ফেললাম। আমার আর পাহাড়ের মধ্যে যেন আজ কেউ নেই। খাবার আসলো, খেলাম আমরা। দাদা চলে গেলেন তাঁবুতে ঘুমোতে। আমরা মাচায় শুয়ে শুয়ে মেঘ দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি বলতেও পারি না। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে বারবার এতবার আমি কেন পাহাড়ে যাই। এই দৃশ্যগুলো একটি চমৎকার উত্তর হতে পারে সেই প্রশ্নগুলোর।
শুনলে বিশ্বাস করবেন কিনা জানি না, পিছনে যে ভিউটা দেখতেছেন এই ভিউটা দেখার জন্য গতকালকে রাতে অনেক কষ্ট করে চড়াই উতরাই পার হয়ে আমরা জুম ঘরে আসছি। এই যে পিছনে তাঁবু, তাঁবুতে রাতে থাকছিলাম। থাকার পরে এখন বাজে ছয়টা সাড়ে ছয়টার মতো। ভিউ হয়েছে এরকম, মেঘের অভাব নেই, তুলার মতো মেঘ।
সাকলামপাড়া জুম থেকে নেমে যাচ্ছি, এখন সাকলামপাড়া পাড়ার উদ্দেশ্যে চলে যাব। গিয়ে আবার রান্নাবান্না করতে হবে, রান্নাবান্না করে আজকে খেয়ে আবার বেরোতে হবে। আজকেও রাস্তা দূর কম না, অনেকটা রাস্তা যেতে হবে।
খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়তে হবে। নারীর টান ক্রমশ বাড়ছে, এখনও অনেকটা দূরপথ বাকি।